আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটি উল্লেখ আছে পবিত্র কোরআনুল মজিদে সূরা ওয়াকিয়ার 1 থেকে 5 নম্বর আয়াত। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া, আল্লাহ বলছেন যখন মহাপ্রলয় ঘটবে, যখন কিয়ামত সংগঠিত হবে, এর অস্বীকারী কেউ থাকবে না। এটা কাউকে করবে নিচে আর কাউকে করবে উপরে। যখন প্রবল কম্পনে পৃথিবীকে প্রকম্পিত করা হবে, তখন পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন আমি পৃথিবীতে মহাপ্রলয় ঘটাবো, যখন কিয়ামত সংগঠিত হবে, তখন চোখে তো সব দেখবে এর ভয়াবহতা, তখন এর অস্বীকারী আর কেউ থাকবে না। এটা কাউকে জমিনের নিচে ভরে দেবে, কাউকে জমিনের ভিতর থেকে উঠিয়ে উপরে নিয়ে আসবে। আর প্রবল কম্পনে পৃথিবীকে প্রকম্পিত করা হবে। সামান্য কয়েক মিনিট বা কয়েক সেকেন্ডের জন্যে ভূমিকম্প হলে আমরা দেখি বড় বড় অট্টালিকা, বড় বড় বিল্ডিং ভেঙে চুরমার হয়ে পড়ে যাচ্ছে। আল্লাহ বলছেন এই কয়েক সেকেন্ড আর কয়েক মিনিটে যদি তোমাদের দুনিয়ার এই অবস্থা হয়, তা আমি আল্লাহ যখন মহাপ্রলয় ঘটাবো, যখন কিয়ামত সংগঠিত হবে, তখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রবল কম্পনে পৃথিবীকে প্রকম্পিত করব। তখন শুধু তোমাদের বাড়ি গাড়ি নয়, তোমাদের অট্টালিকা নয়, বড় বড় পর্বতমালা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।